এখানে চলে আসলে কি হবে, এই যে এই বরাবর মানে ফাইল স্ট্যাটাস বরাবর আপনাকে ওয়ার্কিং করতেছেন না কাজটা ডান হয়ে গেছে সেটা লিখতে হবে। যেমন এই উনি এখনো কাজ করতেছে এই ফাইলটাই, উনি দেওয়া হচ্ছে ওয়ার্কিং, আর যাদের কাজ শেষ তারা লিখেছে কিন্তু ডান। তা আমি মাত্র কাজটা শুরু করেছি না, তা আমি কি করব, এই যে তীর চিহ্নটা আছে না, এটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি ওয়ার্কিং সিলেক্ট করবেন, মানে আমি এই ফাইলটা নিয়ে কাজ করতেছি ওয়ার্কিং। এই দেখেন আমি কথা বলতে বলতে আবার আরেকজন কাজ শুরু করে দিয়েছে, ও আরেকজন না দুইজন, আমি মাত্র নাম লিখলাম তার পরপর দুইজন, মাহি আর কি সাদনান। মানে আমি কথা বলতে বলতে অলরেডি কাজ হয়েছে। মানে এই কাজগুলো এমনই আসার সাথে সাথে কাজ মানে ধুমধাম করা হয়ে গেছে, কারণ কাজগুলো তো খুব কঠিন কিছু না, এর জন্য কাজগুলো আসলে করা হয়ে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমাদের পরের এটা কি করতে হবে, প্যাকেজ আর ডিউরেশন অফ টোটাল সেগমেন্ট, এগুলোর ঘরে বসাতে হবে। তা আমি আবার ফাইলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন কি লেখা আছে, প্যাকেজ আইডি, এই যে উপরে প্যাকেজ আইডি, আপনি এখান থেকে এটাকে কপি করবেন, কপি গিয়ে ফাইলে গিয়ে এই প্যাকেজ আইডির বরাবর এখানে বসাবেন প্যাকেজ আইডি। তারপর একটা ছিল কি duration of total segment, total segment আবারও আমরা
আমি বাড়ি চলে গেছি, আমি বাবার পানি বসিয়ে।
এখান থেকে হচ্ছে duration of total segment, duration of total segment এখান থেকে আপনি এই যে লেখাই আছে ডিউরেশন, এই যে অডিও সেগমেন্ট মানে হচ্ছে টোটাল সেগমেন্টটা, এখান থেকে আপনি এটা কপি করবেন, অ্যাজ বাদে, অ্যাজ ওই অ্যাজ কপি করতে হবে না। শিটে যাব, শিটে যাওয়ার পরে এ বরাবর বসালাম। আর এটা হচ্ছে ইফেক্টিভ সেগমেন্ট, পরেরটা ছিল এফেক্টিভ সেগমেন্ট, এই যে লেখা আছে ডিউরেশন অফ ইফেক্টিভ সেগমেন্ট, এখান থেকে এটা কপি করবেন। এটাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কাজ, মানে কাজের টাইমটা আপনি কি করে ক্যালকুলেশন করবেন। এটা হচ্ছে এই পুরা ভিডিও, এটা হচ্ছে অডিওটা হচ্ছে 180 মিনিট, হ্যাঁ, আর এত সেকেন্ড, কিন্তু তার মধ্যে ইফেক্টিভ সেগমেন্ট হচ্ছে মানে এটার মধ্যে টোটাল কথা বলে সেটা হচ্ছে 166 মিনিট আর 84 সেকেন্ডের মতো।
ওকে, আমার যে ইনফরমেশন গুলো আছে ওগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি কাজ করব। কাজ করার পরে জাস্ট এখানে ওয়ার্কিং এর জায়গায় ডান দিব, আমার একটা ফাইল কমপ্লিট হয়ে যাবে। আমি গেলাম, এই এখানে যে কথাটা আমি বলতে নিয়েছিলাম, ডিউরেশন অফ ইফেক্টিভ সেগমেন্টটা হচ্ছে আপনার ক্যালকুলেশন। ধরেন আপনি 166 এখানে যে মিনিট এই হিসাবটা করে মানে আপনার কি করতে হবে, যেমন 1 ঘন্টা হচ্ছে 60 মিনিটে 1 ঘন্টা, তাইলে এখানে হচ্ছে যে আপনি 166 মিনিট কাজ করেছেন। না, এখানে মিনিট নেই, এখানে তো সেকেন্ড হিসাবে দেওয়া আছে। এটা হচ্ছে সেকেন্ড হিসাবে দেওয়া আছে না, এটা মিনিটে কনভার্ট করতে হবে। তাহলে হচ্ছে আপনার টোটাল যে ওয়ার্কিং আওয়ারটা কতটুকু আছে সেটা বের হবে। মানে 1 ঘন্টা হচ্ছে যদি আপনি 90 হয়, 90 টাকা পার আওয়ার আর কি পেইড টাকা হিসাবে, তাহলে এটা হচ্ছে ও এখানে তো সেকেন্ড দেওয়াই আছে, 166.84 সেকেন্ড কাজ করেছেন। তো এটাকে আপনি 60 দিয়ে কি করে আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে যে আপনি আসলে কয় মিনিট কাজ করেছেন। তো আপনি যে কয়টা ফাইল কাজ করবেন টোটাল হিসাব করলে আপনি বের করতে পারবেন যে আপনার টোটাল আওয়ার বা আওয়ারে আপনি আসলে 1 ঘন্টায় আপনি কতটুকু কাজ করতে পারলেন বা কয়টা অডিও কাজ করলে আপনার 1 ঘন্টা হিসাবে হয়, এটা আপনি বের করতে পারবেন। তো এই হচ্ছে কাজ, কাজ এতটুকুই। যখন আপনার এরকম করে 6, 7, 8 এগুলো যখন সব হয়ে যাবে, আপনি যখন 29 নম্বরে যাবেন, 29 নম্বরে যাওয়ার পরে আপনার কাজ এটা করলেন, কাজ করার পর আপনার কাজ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এখন আপনি কি করবেন, এই যে সাবমিট আছে না, সাবমিট একদম উপরে লাল, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনার কাজটা কমপ্লিট থাকে তাহলে, কাজটা যদি কমপ্লিট থাকে তাহলে আপনার সাবমিট মানে পুরোপুরি হয়ে যাবে। আর যদি কাজ আপনার কমপ্লিট না হয়, ধরেন কাজের ভিতরে কোনো ধরনের ভুল থাকে, অনেক সময় এই জিনিসটা মানে দেখায় যে এত নম্বর সেগমেন্টে প্রবলেম আছে, এত নম্বর সেগমেন্টে প্রবলেম আছে বিধায় এই মানে সেগমেন্টটা ওরা রিসিভ করবে না, অ্যাকসেপ্ট করবে না। তখন ওই সেগমেন্টটা ধরেন 4 নম্বর সেগমেন্ট আমার প্রবলেম আছে, এরকম যদি কোনো কিছু শো করে, আপনি 4 নম্বর সেগমেন্ট সিলেক্ট করে দেখবেন কোনো প্রবলেম আছে কিনা, ওটাকে আপনি ঠিক করবেন বা ওই লেখাটা পড়বেন। পড়ার পরে আমি তো সাবমিট দিতে পারছি না কারণ আমার এখানে তো কাজটা করা হয়নি। করার পরে এই যে লাল সাবমিটে ক্লিক করবেন, আপনার কাজটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনাকে আবার সেই প্রথম পেজে নিয়ে যাবে, যেখান থেকে আপনি কাজ স্টার্ট করেছেন। এটা সাবমিট হলে আবারও আপনাকে প্রথম পেজে নিয়ে যাবে। তখন আবারও আপনি গো অ্যানোটেটর ক্লিক করবেন, আপনাকে 2 নাম্বার কাজে নেবে। 1 নাম্বারটা কমপ্লিট হয়ে 2 নাম্বার, এরকম করে করে সাবমিট করবেন। সেকেন্ড কাজ, থার্ড কাজ, এভাবে করে করে এক একটা মানে কাজ কমপ্লিট করবেন, কাজ কমপ্লিট করবেন আর সাবমিট করবেন। এটাই ছিল এই কাজের সমস্ত প্রসেসিং।
আচ্ছা, এখানে একটা জিনিস যেটা আপনাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে যে ট্যাগগুলোর বিষয় নিয়ে।
এই যে
এখানে আপনি স্ক্রিন শেয়ার করুন। একটা জিনিস আপনাদেরকে বলতে হবে, সেটা যে এই দুইটা ভালো করে খেয়াল করে দেখবেন, যে ট্রান্সলেশন Transcription লেখাটা থাকে, তার উপরে যে মানে সেগমেন্টের নিচে দেখেন ওই কার্সরটা নড়াচ্ছে, একটা হচ্ছে প্রপার লেখা। হ্যাঁ, এখানে দেখেন কি লেখা আছে, maybe there are issue are with the intertoward the segment. এখানে এই ধরনের প্রপার ট্যাগ, এই ধরনের ইউজ মানে ট্যাগগুলো সাধারণত এখানে ইউজ করা থাকবে। প্রপার ট্যাগটা কখন ইউজ করা থাকবে সেটা হচ্ছে যদি সেগমেন্টের ভিতরে কোনো প্রতিষ্ঠান বা কোনো কিছুর নাম বলা হয়ে থাকে, তখন সাধারণত এই ধরনের একটা প্রপার ট্যাগ ইউজ করবে। তা আপনারা খেয়াল করে দেখবেন যে অ্যাকচুয়ালি কোনো প্রতিষ্ঠানের নাম বলছে কিনা, এইটাই। আরেকটা হচ্ছে এখানে যেটা ওভারল্যাপিং, যখন আমি আমার কার্সরটা স্টারের মধ্যে এনেছি, এখানে কি লেখা আছে দেখেন, ওভারল্যাপিং স্পেস। এই ট্যাগটাও এখানে ইউজ করা থাকবে, মানে এখানে ধরেন আমি এটাতে ক্লিক করলাম, এই স্টার ট্যাগটা আমি ইউজ করেছি, দেখেন আমি এটাতে ক্লিক, এইভাবে ওরা করে দিবে। এই জিনিসটা কখন বা ওভারল্যাপিং জিনিসটা কখন থাকবে, সেটা হচ্ছে যখন দুইজন বক্তা একসাথে কথা বলবে। ধরেন একই সেগমেন্টের ভিতরে, একই বাক্যাংশের ভিতরে দুইজন মানুষ একসাথে কথা বলবে, তখনই হচ্ছে ওভারল্যাপিং ট্যাগটা ব্যবহার করা থাকবে। তো এই জিনিসটা খেয়াল করবেন যে দুজন বক্তা যখন একসাথে কথা বলবে এই ট্যাগটা ওরা ইউজ করেছে কিনা, এবং ইউজ করলে আপনি এখানে দুইজন, আপনি এখানে তো আপনি একজন স্পিকার সিলেক্ট করতে পারবেন। দেখেন এখানে তো 0 দেওয়া আছে, 1, আর দুইজন বললে যে আপনি 1 আর 2 সিলেক্ট করবেন তা কিন্তু করতে পারবেন না, কারণ যে কোনো একটাই সিলেক্ট করতে হবে। তো সেখানে আপনি ধরেন 1টাকে সিলেক্ট করে দিলেন, হ্যাঁ, তো কিন্তু আপনাকে দেখতে হবে যে এই ট্যাগটা ব্যবহার ঠিক আছে কিনা। আর আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে একটা সেগমেন্টের ভিতরে স্পিকার কয়জন সেটা দেখতে হবে। যেমন ধরেন একটা সেগমেন্টের ভিতরে তিনজন স্পিকার থাকলো, একটা মেয়ে, দুইজন হচ্ছে ছেলে। তো দুইটা ছেলে কথা বলা, এখানে খেয়াল করতে হবে ভয়েসের টোনটা। এখানে যদি দুইটা ছেলে যদি আলাদা ব্যক্তি হয়, তাহলে প্রথম যে বক্তা উনি হচ্ছে স্পিকার 1, মেয়ে হলে তো উনি তো ফিমেলই, উনি স্পিকার 2 বা 3 সেটা দেখবেন। আরেকটা হচ্ছে আরেকজন যদি ছেলে থাকে তাহলে ওনাকে দিবেন স্পিকার 3। ছেলে মানেই হচ্ছে স্পিকার 1 তা কিন্তু না, ছেলে মানেই তো মেল বা অ্যাডাল্ট আপনি সিলেক্ট করবেন, কিন্তু আপনি স্পিকার 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, সে কত নাম্বার বক্তা সেই জিনিসটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই বা খেয়াল করতে হবে।
এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা খেয়াল করে তখন আপনি স্পিকারগুলোরে এই যে হাতের যে বাম পাশে এটা যেমন একজন স্পিকার আছে তাই এখানে স্পিকার 1, যখন দুই তিনজন থাকবে এখানে কিন্তু আরো স্পিকার থাকবে, তখন আপনি ওগুলাকে সিলেক্ট করবেন এই সেগমেন্ট ওয়াইজ। আপনার কোনো কনফিউশন বা কোনো কিছু থাকলে আমাকে জিজ্ঞেস করবেন।